ভয়ে ভয়ে অ্যাকসেপ্ট করলাম। এবার আর আমি কিছু ভাবতে পারছি না, থরথর করে শরীর কাঁপছে। আমার প্রাক্তন দিশা আর আমার বউ দিশার ইনবক্স একটাই। 1 বছর 6 মাস পর সেই একই ইনবক্স থেকে নতুন করে আমার বউ হ্যালো লিখে পাঠিয়েছে। তাড়াতাড়ি দিশার হাত থেকে ফোনটা নিয়ে দিশার আইডি থেকে আমার ইনবক্স চেক করে দেখি দিশার সাইড থেকে হ্যালো মেসেজটাই আমাদের প্রথম কনভারসেশন। দ্বিতীয় পার্ট দিশার চিঠি, প্রথম পার্ট যারা দেখেছো তাদের জন্য। বিয়ের পর 6 মাস পেরিয়ে গেছে, সব ঠিকঠাক, সুখেই আছি, কিন্তু একটা প্রশ্ন আজও আমার রাতের ঘুম কেড়ে নেয়, আমি কার প্রেমে পড়েছিলাম? 3 বছর আগে যে দিশা মারা গিয়েছিল, আমি তো তাকেই খুঁজতে গিয়েছিলাম, যার সঙ্গে ফেসবুকে প্রেম হয়েছিল, ভয়েস, ভিডিও কল, যার কণ্ঠ শুনে আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম। সে যদি আর বেঁচেই না থাকে, তাহলে আমার স্ত্রীর ফেসবুক অ্যাকাউন্টে সেই প্রোফাইল পিকচার কিভাবে? ভাবতে ভাবতেই একদিন দিশা মানে দিয়া আমার স্ত্রী বলল, তোমার জন্য একটা জিনিস রেখে গিয়েছিল দিশা। হাতে তুলে দিল একটা পুরানো চিঠি। চিঠির শুরুতেই লেখা ছিল, প্রিয় অচেনা বন্ধু, যদি কখনো তুমি আসো, জানবে আমি তোমাকে খুঁজেছি, যেমনভাবে তুমিও খুঁজবে একদিন। তোমার নামটা জানতাম না, তবে মনে প্রাণে বিশ্বাস ছিল তুমি একদিন আসবে, আমাকে খুঁজবে, আর তখন আমার মতো দেখতে কেউ তোমার পাশে দাঁড়াবে। সে আমি হব না ঠিকই, কিন্তু তার মধ্যে আমি থাকব, কারণ ভালোবাসা কখনো হারায় না, সে রূপ নেয়। ভালো থেকো। চিঠির শেষে শুধু একটা লাইন, যেদিন তুমি সত্যিই ভালোবাসবে সেদিন আমি তোমার বউয়ের ছায়ায় এসে দাঁড়াবো। আমি স্তব্ধ। হয়তো ভালোবাসা সত্যিই মরে না। হয়তো দিশা আমার জীবন থেকে হারিয়ে গেলেও ওর ভালোবাসা আমার জীবনে দিয়া হয়ে ফিরে এসেছে। এই পর্বে যদি আপনাদের ভালোবাসা পাই প্রথম পর্বের মতো, তাহলে তৃতীয় পর্ব নিয়ে আসবো শীঘ্রই।